সম্মানিত ভিউয়ার্স, যারা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ওষুধ খেয়ে কোনো রেজাল্ট পাননি এবং কি এখনও খুঁজছেন যে কি কিসের মাধ্যমে একটা আপনার ই ছাড়া কোনো নিরাপদ বা নিরাপদ বা জীবাণুমুক্ত বা সম্পূর্ণ ছাড়া একটি ভালো প্রতিক্রিয়া খুঁজছেন, তারা কিন্তু এই লকলাভ ক্রিস্টাল condom টি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে নতুন প্যাকেটে, আর এটা আমি ভিডিও করছি, এটাই দেখাচ্ছি আপনাদের। এটা আপনার এক থেকে দেড় হাজার বার ব্যবহার করতে পারেন। দেখেন কতটা টান দিচ্ছি, ছিঁড়ছে, ছিঁড়ে না, যত টানেন ছিঁড়বে না। এই লকটা দেখেন, এই লকটাকে টাইনা লম্বা করে দেখছেন, তারপরে ছিঁড়বে না, জায়গাটা জায়গায় চলে আসবে। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে এখান থেকে আপনার জিনিসটা দিবেন, এখান থেকে আপনার অন্তকোষটা বের করে দিবেন, তাহলে আপনার কোমরে এটা সেট হয়ে যাবে। তারপরে আপনার সারা দিন রাত চব্বিশ ঘন্টা যদি আপনি আপনার স্ত্রীর সাথে কাজ করেন, এটা কিছুতেই আপনার ছিঁড়বেও না, ফাটবেও না, এবং কি সময়ও কমবে না। আপনার সময়কে ধরে রাখার মতো একটি জিনিস। এই জেল দিয়ে একদম পিছলি করে নেবেন, পিছলি করে নিয়ে আপনার যতক্ষণ মন চায় কাজ করবেন। আর এটা পিছলি করে নিলে আপনার ওয়াইফের কাছে একটা শান্তি লাগবে, ভালো লাগবে, আপনার কাছে একটা ভালো অনুভূতি হবে। তো বন্ধুরা, যারা নিয়ে এটা নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে নিতে পারেন। ঠিক আছে, সময়ের জন্য পারফেক্ট, একশো ভাগ মানি ব্যাক গ্যারান্টি আছে। আপনার আমাদের কথায় যদি কোনো ই হয়, কাজের মিল না থাকে, অবশ্যই আপনারা আপনারা প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।